কেন জগন্নাথদেব একমাত্র চেতনময় ঈশ্বর? আত্মা কখনো জন্মায় না, মরে না। শরীর মরে, আত্মা নয়। আত্মা চিরন্তন। শরীর মরে গেলেও আত্মার কিছু হয় না। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা জগন্নাথদেব আমাদের বুঝিয়ে দেন। PuriMandir এ প্রতি বারো থেকে উনিশ বছরে একবার ঘটে Nabakalebara. তৈরি হয় নতুন প্রতিমা, নতুন নিমকাঠে। পুরনো মূর্তিগুলিকে সমাধিস্থ করা হয়। কিন্তু প্রশ্ন হল, তাহলে পুরনো জগন্নাথ, তাঁর চেতনা, তাঁর ভক্তিভাব, তাঁর জীবন, সব কি শেষ হয়ে যায়? না। তখনই ঘটে অলৌকিক ঘটনা। এক গোপন মুহূর্তে পুরনো মূর্তির বুকের গভীর থেকে একটি বস্তু স্থানান্তরিত হয় নতুন প্রতিমায়। এটাই জগন্নাথদেবেরআত্মা, যা তাকে জীবিত রাখে। এই আত্মা, যাকে বলা হয় ব্রহ্ম পদার্থ, এটি দেখতে পেলে নাকি মানুষ সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করে। তাই রাতের অন্ধকারে চোখে কাপড় বেঁধে নিঃশব্দে মাত্র চারজন পুরোহিত করেন এই আত্মা স্থানান্তর। ব্রহ্ম স্থানান্তরের রাতে পুরী শহরে কারফিউ জারি হয়। শঙ্খ, ঘণ্টা, এমনকি মন্দিরের মন্ত্রোচ্চারণ বন্ধ থাকে। সমস্ত পুরী যেন থমকে যায়, নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করে ভগবানের পুনর্জন্মের জন্য। তাহলে কি আছে এই ব্রহ্ম পদার্থে? এ নিয়ে বহু মতবাদ আছে। কেউ বলেন এটি হল কৃষ্ণের হৃদয়, যে হৃদয় দ্বারকা ডুবে যাওয়ার পর অক্ষত থেকে গিয়েছিল। কেউ বলেন এটি একটি শালগ্রাম শিলা বা সুদর্শন চক্রের অদৃশ্য শক্তি। অনেকে বলেন এটি হল তান্ত্রিক চক্রের এক কেন্দ্রীভূত শক্তি, যা আধ্যাত্মিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম, তাই এত গোপন রাখা হয়। ইতিহাসবিদরাও নিশ্চিতভাবে কিছু জানেন না, কারণ ব্রহ্ম পদার্থের কোনো ছবি নেই, বর্ণনা নেই, কেবল বিশ্বাস আছে। ভক্তদের বিশ্বাস, জগন্নাথদেব কেবল কাঠের মূর্তি নন, তার ভিতরে লুকিয়ে থাকা এই ব্রহ্ম পদার্থই তাকে চলন্ত চেতন সত্তায় রূপান্তর করেছে। তাই পুরীধামের জগন্নাথ অন্য সকল দেবতার চেয়ে আলাদা। তিনি জীবন্ত, জন্মান, অসুস্থ হন, বিশ্রাম নেন, আবার নতুন দেহে ফিরে আসেন। ভিডিওটি দেখে আপনার মতামত জানান কমেন্টে, শেয়ার করুন ভক্তদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অলৌকিক কাহিনীর জন্য।